হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Sayam. তো ফ্রেন্ডস, আজকেও চলে আসলাম কিছু ধামাকা অফার নিয়ে, মাত্র 600 টাকা পার্টি শাড়ি। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো কিন্তু আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসে আর প্রতিদিন আমরা ভিডিও দিই। তো আমাদের কিন্তু ম্যাক্সিমাম শাড়ি ওয়ান পিস করে আসে, আর ভিডিওগুলো দেওয়া মানে আপনারা কিন্তু বুঝবেন যে আমাদের অফারটা এখনও চলতেছে 600 টাকা করে। তো আমাদের প্রতিদিনই কালেকশন আসে আর ম্যাক্সিমাম শাড়ি কিন্তু ওয়ান পিস করে। তো যারা আগে আসবেন তারা কিন্তু আগেই পাবেন। তো এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, একদম অন্যরকম একটি শাড়ি, নেট ফেব্রিক্সের মধ্যে কুচিটা নেট আর পুরো জোরালো কাজ করা। দেখুন এই যে কুচিটা দেখুন, একদম জারদুজি ওয়ার্কের কাজ করা আছে। তো প্রাইস কিন্তু থাকবে অনলি 600 টাকা, মাত্র 600 টাকা করে কিন্তু এই শাড়িটা আপনারা কিনে ফেলতে পারেন সূর্যকন্যা শপ থেকে, অনলি 600 টাকা। তো ফ্রেন্ডস, অনেক কালেকশন আছে, তো আমি কিছু সংখ্যক কালেকশন আপনাদের দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু এই যে আঁচলটা কিন্তু বেনারসি পাড়ের মধ্যে আছে, আর এটা কিন্তু ক্রাশ নেট ফেব্রিক্সের মধ্যে বলে। তো এই শাড়িটা কিন্তু অনেক নাইস। তো যারা অবশ্যই আমি বারবার বলছি, যারা আগে আসবেন তারা কিন্তু আগে পাবেন। আমাদের স্টক কিন্তু শাড়ি আছে, বাট কিছু কিছু ম্যাক্সিমাম শাড়ি কিন্তু ওয়ান পিস করে হয়তো একজন আসেন আর একজন আসে বলে পায় না, তো তখন বলে যে একটা ভিডিও দেখেন আরেকটা, আমরা কিন্তু যেটা দেখাই সেটাই দিই। তো অনেকেই কিনে, তো যার ভাগ্যে যেটা থাকে সে সেটাই নেয়। তো প্রাইস কিন্তু পুরো থাকবে মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু জর্জেট কাতানের মধ্যে রয়েছে, কালারটা কিন্তু খুবই নাইস, ম্যাজেন্ডা কালার মধ্যে রয়েছে। এটার প্রাইস মাত্র 600। তো আমাদের যে পাইকারি দোকান, আমাদের প্রত্যেক দিন কালেকশন আসে, একদম প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন আসে। এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা। দেখুন অনেক গর্জিয়াস কিন্তু শাড়িটা মাত্র 600 টাকায় পাবেন আপনারা। তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর।
আইডির নামটা বলেন।
এগুলো কিন্তু এর আগেও একটা কালেকশন দেখা যেত, আবার দেওয়া মানে আপনারা বুঝতেছেন যে আমাদের আবার কালেকশন আসছে, যে অফারটা চলতেছে, এই জন্য কিন্তু আমরা আবারও
ব্যস্ত আছি তো, একটু কাজ করতেছি। এই সারাদিন একবারে থাকি না।
এই শাড়িগুলো দেখে দিতেছি। এটা হলো আঁচলটা, আর এইটা হলো পাটটা।
না, ফাঁকি ফাঁকি কথা বলি না, আমাদের কাস্টমার থাকে তো, ভিডিও দিতে যে এখন ভিডিও দিতেছি।
পাটটা কিন্তু একদম পিটানো কাজ করা, আর ফুল বডিটা কিন্তু গোল্ডেন কালার, না কুচিটা যাবে গোল্ডেন কালার, ব্লাউজ পিসটাও গোল্ডেন। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। খুবই সুন্দর শাড়িগুলো, অনেক নাইস। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর একটি শাড়ি। এই যে দেখুন অনেক নাইস কিন্তু শাড়িটা, এটার প্রাইসও থাকবে মাত্র, দেখেন এত সুন্দর একটা শাড়ি অনলি 600 টাকা পাবেন। এই যে এটা আসবে ব্লু কালার, উপরটা গোল্ডেন কালার, নিচেরটা নিচের কাজটা কিন্তু খুব সুন্দর, একদম অল ওভার কিন্তু এইভাবে কাজ করা যাবে, অনেক সুন্দর।
বড় লোকের ঘরে গরিবের পাপ কেমনে?
তো প্রাইসটা কিন্তু থাকবে মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
বাঞ্ছারামপুর আপনার একটা ইসে চলে যাবে, টাকা পেমেন্ট করলে
তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে আছে, আর আঁচলটা আসবে কাতানের মধ্যে, অনেক নাইস। এটা কিন্তু মিনাকারি কিন্তু কাজ করা রয়েছে, দেখুন অনেক সুন্দর, একবার ইনটেকে কিন্তু।
দেখতে হবে কোথায় আসে, আগে বলবে তো।
তো এগুলো কিন্তু এর আগেও দেখিয়েছি, বাট এখন আবার আসছে, তার জন্য ভিডিওটা দেওয়া যায় আপনারা বুঝবেন যে নতুন নতুন কালেকশন আমাদের প্রতিদিনই আসে। তো প্রতিদিন আমরা ভিডিওগুলো দিই। তো এটার প্রাইসও থাকবে মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, ভিডিও দিতেছি, ব্যস্ত আছি।
এটা কিন্তু কুচিটা আসবে পিঙ্ক কালার, আঁচলটা কাটিং এ রয়েছে, কুচিটার মধ্যে কিন্তু কাটিং আছে, দেখুন অনেক নাইস। এই যে কালোর মধ্যে পিঙ্ক কালার কিন্তু খুবই সুন্দর লাগে। এই যে এটা আসবে কুচিটা, কুচিটা আসবে এটা, আর ফুল অল ওভার বডিটা যাবে এরকম কালোর ভিতরে পিঙ্ক কালার দিয়ে কাটিং করে। তো এটার প্রাইস অনলি 600। তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু পাটটা লেসের ভিতরে আসবে, আর অল ওভার বডিটা যাবে পেস্ট কালার মধ্যে, অনেক নাইস কিন্তু, অসম্ভব সুন্দর শাড়িটা দেখুন, খুবই নাইস একটি কালেকশন। এই যে এটা লেসে যাবে, আর ফুল অল ওভার বডিটা কিন্তু এভাবে যাবে।
খুব সুন্দর।
এই দুইটা।
তো প্রাইসটা কিন্তু থাকবে মাত্র 600 টাকা।
আসসালামু আলাইকুম।
তো ফ্রেন্ডস এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু পাটটা ভেলভেটের মধ্যে রয়েছে গ্রিন কালারে, আর আঁচলটা আসবে দুবাই লেসের মধ্যে, আঁচলটা আসবে দুবাই লেসের মধ্যে, আর ব্লাউজ পিসটা আসবে গোল্ডেনে, আর কুচিটা আসবে এটা আসবে কুচিটা। তো এটার প্রাইসও পড়বে অনলি 600 টাকা। তো ফ্রেন্ডস আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটা ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হলো SURJOKONNA 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। ফোন নাম্বারটি হলো 01766732882। তো ফ্রেন্ডস আমার আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।